ক্ষমতাসীন আওয়ামী লীগের সাথে জামায়াতের এক প্রকার দা কুমড়া সম্পর্ক। সরকারের কড়া সমালোচনায় ব্যস্ত থাকেন জামায়াতের নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় এবার ক্ষেপলেন জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন, বর্তমান সরকারের আমলে দেশে গুম, খুন, নারী ও শিশু নির্যাতন এবং ধর্ষণ ব্যাপকভাবে বেড়ে গেছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বহু মানুষ। বুধবার নির্যাতনের শিকারদের সমর্থনে আন্তর্জাতিক দিবস উপলক্ষে গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান বলেন, বর্তমান সরকার বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী সহ দেশের সাধারণ নাগরিকদের নানাভাবে হয়রানি করে জুলুম নির্যাতন চালাচ্ছে। ভিন্ন মতের মানুষদের গ্রেফতার করে তাদের বিনা বিচারে বছরের পর বছর কারাগারে আটক করে রেখেছে। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী, আলেম ওলামা, সাংবাদিক, আইনজীবী, বুদ্ধিজীবীদের গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দী করে রেখে হয়রানি করছে। তিনি বলেন, সীমাহীন শারীরিক নির্যাতন চালিয়ে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। কারণে অকারণে মানুষকে গুম ও খুন করা হচ্ছে। হাজার হাজার নারী শিশু ধর্ষণের শিকার হচ্ছে। দেশের সাধারণ মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। দেশে বাক স্বাধীনতা বলতে কিছু নেই। সাইবার নিরাপত্তা আইনের নামে সাংবাদিকদের কণ্ঠ রুদ্ধ করা হয়েছে। কথায় কথায় তাদের গ্রেফতার করে জেলে আটক করে রাখা হয়েছে। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি ও টেন্ডারবাজির মাধ্যমে অর্থনৈতিকভাবে মানুষের ওপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। এ জাতীয় গর্হিত কাজ কিছুতেই মেনে নেওয়া যায় না। এভাবে একটি দেশ চলতে পারে না। এ সময় সবাইকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি। IBTV USA, New York.